ওকে, তো প্রোগ্রামার আবার আসছে, আবার আইসা বলতেছে যে ভাইয়া আমার তো একটা এই যে একটা ওল্ড অ্যারে আছে, এই অ্যারের ভিতরে আমরা নতুন কিছু অ্যাড করতে চেতেছি আমি, ঠিক আছে। এখন আমি তো অনেক আইটেম অ্যাড করে ফেলছি, এখন নতুন আরো দুই চারটা অ্যারে মানে অ্যারের ভিতরে আরো নতুন কিছু অ্যাড করতে হবে, তো আমি তো আর এই অ্যারেটারে বারবার লিখতে পারতে চাইতেছি না, নতুন কিছু দাও আমারে। তো জিন বলতেছে ঠিক আছে, তাহলে তুমি spread অ্যারে নামে একটা জিনিস আছে সেটা ইউজ করে দেখো। তো স্প্রেডটা সে তার বস্তা থেকে দিল এবং আমরা স্প্রেডটা ইউজ করা শিখি। তো নিউ অ্যারে নামে আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, যার ভিতরে আমি যখন অ্যারেটা লিখবো spread অ্যারে বা spread যে জিনিসটা আছে, এটা spread operator যে জিনিসটা আছে এটা ইউজ করার জন্য আমি প্রথমে তিনটা ডট দিব। তিনটা ডট দেওয়ার পরে আমাদের যে ওল্ড অ্যারে আছে বা আমাদের যে অ্যারেটা আছে ওইটার নাম লিখবো, তারপরে কমা দিয়ে আমি যা অ্যাড করতে চাই সেটা আমি অ্যাড করে দিব। ধরেন আমি অ্যাড করলাম হচ্ছে বাংলা, তারপরে অ্যাড করলাম হচ্ছে ইংলিশ। ওকে, আমি দুইটা জিনিস অ্যাড করে দিলাম। এরপরে আমরা যদি এটাকে কনসোল লগ করি, কনসোল ডট লগ কারে করবো আমাদের নিউ অ্যারেকে, সেভ করলাম। এবার যদি আমরা আমাদের টার্মিনালে যাই এবং নোড শর্টস ডট js দেই, তাহলে দেখবো আমাদের আগের অ্যারেটা কপি হয়েছে এন্ড spread অ্যারে ব্যবহার করার কারণে আমি ওই আগের অ্যারেটার সাথে নতুন কিছু অ্যাড করতে পারছি। সো ডেভেলপার খুশি, জিনও খুশি, আপনিও খুশি। ধন্যবাদ।